আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আল্লাহওয়ালাদের মতো আপনি কিভাবে জীবনযাপন করবেন, নিজেকে কিভাবে আল্লাহওয়ালা ভাবতে পারেন সেই বিষয়ে আজকে আলোচনা করব। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে অবশ্যই ভিডিওটি পুরোটি শুনবেন। ধরুন আপনি আমি সারা জীবন কোনো নামাজ আদায় করিনি, সবসময় পাপের রাস্তায় চলেছি, আল্লাহর এবাদত বন্দিগি থেকে দূরে থেকেছি, আল্লাহ আমাদের ক্ষমা করুক। কিন্তু হঠাৎ একদিন অনুধাবন হলো আজকের এশার ওয়াক্তের নামাজটা আদায় করে নিই। ঠিকই জামাতে গিয়ে এশার নামাজের ওয়াক্তের সালাত আদায় করে নিলাম। আল্লাহু আকবার। যেই মানুষ আমি কখনোই নামাজ পড়িনি, সেই মানুষ আজকে আমি এশার ওয়াক্তের জামাতে সালাত আদায় করলাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলুন, আল্লাহর শকর আদায় করুন যে আপনি আমি তো এই এশার ওয়াক্তের নামাজ না আদায় করেও মরে যেতে পারতাম, কিন্তু আল্লাহ কবুল করেছেন। সারা জীবন পাপ করার পরও আজকের এই এশার ওয়াক্তের নামাজ জামাতে আদায় করার, সুবহানাল্লাহ। এরপর বাড়ি ফিরে গেলাম, তারপর মনে হলো থাক, আজকে যেহেতু এশার ওয়াক্তের নামাজ আদায় করেছি, আজকে একটু নিজের কলবটাকে পরিষ্কার রাখি। অন্য দিনের মতো নাটক, সিনেমা, গান ইত্যাদি হারাম কাজে হারিয়ে না গিয়ে কোরআন শরীফটা হাতে নিলাম। সুবহানাল্লাহ। আবারও আল্লাহর শকর করুন যে আল্লাহ আপনার হাতে কোরআন শরীফ তুলে দিতে চাইছে। কোরআন শরীফ পাঠ করলাম, পাঠ যে করতে পেরেছি আবারও আল্লাহর কাছে শকর করি, আলহামদুলিল্লাহ, হে আল্লাহ, তুমি আজ আমাকে দিয়ে কোরআন পাঠ করিয়েছ। এখন ভাবুন, ধীরে ধীরে আপনার কলবের যে কালিমা, কালো দাগ, তা কিন্তু মুছে যাচ্ছে। আপনি এশার ওয়াক্তে নামাজ আদায় করেছেন, আপনি কোরআন পাঠ করেছেন, আজকে আপনি হারাম কোনো কিছু থেকে নিজেকে বিরত রেখেছেন, তারপর ঘুমিয়ে পড়লেন। সুবহানাল্লাহ। আল্লাহ আপনাকে ডাকছে, ফেরেশতারা আপনার জন্য হয়তোবা দোয়া করছে। কোনো একটা কারণে কখনোই আপনি ফজরের নামাজের আজানে কখনোই আপনার ঘুম ভাঙে না, কিন্তু সেই রাত্রে আপনার মধ্যরাত্রে আপনার ঘুম ভেঙে গেল, আপনি হয়তোবা তাহাজ্জুদ আদায় করলেন, তারপর ফজরের ওয়াক্তে জামাতের সাথে ফজরের নামাজ আদায় করলেন। আলহামদুলিল্লাহ, এর থেকে বড় বিজয় আর কি হতে পারে? মনের কালেমা, মনের পাপ, কলবের যত ক্ষতি হচ্ছিল হয়েছে এতদিন, তা কিন্তু ধীরে ধীরে মুছে আসছে। আল্লাহ হয়তো আপনাকে ডাকছে, আল্লাহ হয়তো আপনাকে কবুল করেছে, আল্লাহ আপনাকে ডেকে নিচ্ছে তার দিকে। আপনি আবারও আল্লাহর কাছে শকর আদায় করুন যে হে আল্লাহ, আমি আজকের ফজরের ওয়াক্তের নামাজটা আদায় করতে পেরেছি।
যখনই আপনি আপনার এই কাজগুলো শকর আদায় করবেন, তখন মহান আল্লাহ আপনাকে আরও নিয়ামতের মধ্যে ভরিয়ে তুলবে। তখন আপনার মনের কালো দাগ, কলবের কালো দাগগুলো দূর হতে থাকবে এবং সেখানে আল্লাহ আপনাকে নূর ভরিয়ে দিবে। এমন একটা সময় যখন চলতে থাকবে, তখন কোনো খারাপ কাজই আপনাকে আর আকর্ষণ করবে না। যে নফস আপনাকে এতদিন যন্ত্রণা কষ্ট দিত, সেই নফস আপনার ধীরে ধীরে নিয়ন্ত্রণে আসতে থাকবে। যে শয়তান আপনাকে এতদিন বিভিন্ন রকম প্ররোচনা দিত, সে শয়তানের কথা আপনি আর শুনবেন না। তখন আপনি কোরআনের বাণী, রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত অনুযায়ী জীবনকে আস্তে আস্তে গুছিয়ে নিতে শুরু করবেন। হয়তোবা প্রথমে অনেক হোঁচট খাবেন, পড়ে যাবেন, নফস আপনাকে ফেলে দিবে, কিন্তু তারপরও আপনি লেগে থাকবেন, কারণ আপনি তো আল্লাহওয়ালা। নিজেকে আল্লাহওয়ালা ভাবতে শিখুন, তবেই না আপনি পাপ করার চিন্তা থেকে দূরে থাকবেন। যদি আমরা নিজেদেরকে পাপই মনে করি, তাহলে তো আমরা পাপ করতেই থাকব। যদি আমরা মনে করি যে না, আমি আল্লাহর রাস্তায় চেষ্টা করছি, আমিও একজন আল্লাহওয়ালা, আমিও একজন আল্লাহওয়ালা হতে চাই, তখন আপনাকে অবশ্যই পবিত্রতাই টানবে, আল্লাহর বাণীগুলোই আপনাকে টানবে, রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মতোই আপনাকে চলতে সবসময় মন চাইবে। কোনো ক্ষতি নয় নিজেকে আল্লাহওয়ালা ভাবা, যদি এই চিন্তা আপনাকে পাপ থেকে দূরে রাখে। সেরকম পোশাক পরিচ্ছদ, কথাবার্তা মার্জিত সুন্দর হয়ে জীবনযাপন করতে থাকুন, দেখবেন পবিত্রতার কি সুখ। আল্লাহর গোলামি করার মাঝে যে কি আনন্দ, কি নেশা, কি আনন্দের এক বন্যা বয়ে যায় কলবের মাঝে, তা আল্লাহওয়ালা, আল্লাহর অলিগণ, সাহাবিগণ, রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং নবীগণই বুঝতে পেরেছে। কেননা আমরা ওই কাতারে আজকেই নিমজ্জিত হয়ে যাই। আল্লাহ আমাদের সাহায্য করুক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।